চোর এসেছে মানুষ হয়ে গেছে, লম্পট এসেছে মানুষ হয়ে গেছে, সুদারু এসেছে, মাতাল এসেছে, রসুলের ছোঁয়া পেয়ে গেছে তো মানুষ হয়ে গেছে। তাহলে ওই মানুষটার দাম কত পৃথিবীর কেউ মেপে দিতে পারবে না। এমন একটা ফ্যাক্টরি পৃথিবীতে কেউ বানাতে পারেনি। এম এর ছেলে 100টা পাওয়া যাবে, বি এর ছেলে 100টা পাওয়া যাবে, লাখখানা ছেলে পাওয়া যাবে, কম্পিউটার জানে, কিন্তু প্রকৃত মানুষ কিনা এটা বোঝা বড় মুশকিল আছে। আর আল্লাহ নবী যে মাদ্রাসায় ক্লাস চালিয়েছেন, যে জায়গায় পড়িয়েছেন, আর যে কিতাবটা নিয়ে সাইজ করেছেন মানুষকে, এ ফিহা কুতুবুন কাইয়্যিমা, ফিহা কুতুবুন কাইয়্যিমা সুহুফিম মুতাহহারা, আল্লাহ বলেছেন পবিত্র সহিফা এসে তাদের মানুষকে আল্লাহ রসুল মানুষ বানিয়েছেন। এর থেকে বড় আর কিছু আবিষ্কার পৃথিবীতে নাই। এই আবিষ্কারটা পৃথিবীর মানুষ কেউ বানাতে আজও পর্যন্ত পারেনি। এটা বড় আবিষ্কার। জি ভাই, আল্লাহর গোলাম কেউ আছেন? একটা 5,000 টাকা দেবেন, 10,000, 20,000 দেবেন, 50,000 টাকা তো দিয়ে দিলেন আব্দুল সবুরকে, লাখ টাকা দিয়ে দিলে। আর আমি দেখছি আর মনে মনে ভাবছি আমাকে মনে হয় কেউ দিবে না। আছেন কেউ আল্লাহর গোলাম? আল্লাহর গোলাম কেউ আছেন রসুলের উম্মত? অ্যাডভোকেট মোবারক ভাই 20,000 দিয়েছেন পিতা মাতার নামে। এই দেখেন, এই দানটা আজীব দান। ওনার স্ত্রীও দিয়েছে 2,000 মাতা পিতার নামে। ভাই উঠবেন না, আমার পরে যে বক্তা আসছে মধুর বক্তা, আপনার এলাকায় আসে নাই বলছে, অনেক বড় পণ্ডিত মানুষ, দিগ্গজ পণ্ডিত, পশ্চিমবঙ্গে এরকম পণ্ডিত মানুষ আছে কিনা খুব কমই। তিনি একজন বিখ্যাত আলিম, আলিমে দিন। শুনবেন ইনশাল্লাহ, তিনার কথা শুনে যাবেন। কেউ আছেন আল্লাহর গোলাম? আল্লাহর গোলাম কেউ আছেন? যা, কেউ দিচ্ছে না গো, খামোখায় অপমান হয়ে গেলাম, না বললেই ভালো। আর না এলে ঠিকই বলেছে, বলছে আর নাই, যা ছিল হাড় পর্যন্ত চুষে নিয়েছে। যাক, ইজ্জতটা রাখলেন ভাই, টাকা যা হবে আপনি ইজ্জতটা আমার রেখেছেন, শুক্রিয়া। 6,000 টাকা দিয়েছে, দানটা গোল মেলে দান নাকি বলে? 6,000 টাকা আবার কেউ দেয় নাকি? দিলে 5,000 দেবেন, নাহলে 10,000 দিয়ে, আর 4,000 দিয়ে দিলেই হয় নাকি বলেন? আমি নাহলে লজ্জায় বলতে পারছি না, কিন্তু আর 4,000 দিলেই হয়, কি করে বলবো লজ্জায়? আর 4,000 দিলেই হতো, বলতে পারছি না তাও নাকি, তাহলে 10 হয়ে যেত। আর কেউ আছেন আল্লাহর গোলাম? জি, আল্লাহর গোলাম আর কেউ আছেন? হয়ে গেল 10,000, মাশাআল্লাহ। যাক, দুবার লজ্জায় লজ্জায় বলে কাজ তো হলো। জি, আর কেউ আছেন ভাই আল্লাহর গোলাম?
রসুলের উম্মত আর কেউ আছেন? কোরআনের শিক্ষার জায়গায় টাকা ঢালেন, এর থেকে আর কোথাও জায়গা নাই। এই লোকগুলি চালাক বলি টাকা দিচ্ছে, ভাবিয়েন না যারা বোকা। এই হইবুর হয়েছেন, হ্যাঁ নিয়েছেন,
আসছি
রাস্তায় আছে,
না,
ও তাই হলো। হইবর ভাই আসেন, আপনি চলে আসেন। আল্লাহর গোলাম কেউ আছেন? জি, আর কেউ আছেন আল্লাহর গোলাম? বলেন।
হাসানুজ্জামান 4000,
হাসানুজ্জামান 4000 টাকা।
মনিরুদ্দিন মন্ডল 11,000 টাকা।
মনিরুদ্দিন মন্ডল কত?
হ্যাঁ, উনি 11,000 দিচ্ছেন, 10,000 দিচ্ছেন পিতার নামে, 1,000 দিচ্ছেন দাদা।
হ্যাঁ, ও 10,000 দিচ্ছে পিতার নামে, 1000 দিচ্ছে দাদা দাদির নামে। মাশাআল্লাহ। হাত যে যাবে না ভাই,
সিরাজুল ইসলাম 2,000 টাকা।
বেনামিতে 2000 টাকা।
সিরাজুল ইসলাম 2,000।
সিরাজুল ইসলাম 2000 টাকা। দেন জলদি জলদি করেন। এই যে বক্তা চলে আসছে আপনাদের ইনশাআল্লাহ। ওনার বায়ান শুনবেন, জান ভরে শুনবেন। উনি একজন পশ্চিমবঙ্গের অন্যতম বক্তা, আমরা জানেন পশ্চিমবঙ্গের একজন অন্যতম বক্তা উনি। ভাইয়া আজকে জাকির শেখ 2000 টাকা দান, মাশাআল্লাহ। আর কেউ আছেন? আর কেউ আছেন? না, আমি পড়তে পারবো না ওরকম, ওই ছন্দ বলতে পারি না, হয় না আমার দ্বারা। হ্যাঁ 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 হ্যাঁ, চাদর দেন, চাদর দেন। এই তো আমি মাইকে বলছি তো, গাড়িটাকে কাঁচগুলো মুছে নে, যে রাস্তায় তুলে নে। আমি যখন আসতে বলবো তখন আসবি। কাঁচগুলো মুছে রাস্তায় গাড়িটা তুলে নে। জি, আর কেউ আছেন ভাই আমার? এই ছাত্ররা করে বাপ, একবার চাদর নিয়ে ঢুকে পড়ো, চাদর নিয়ে ঢুকে পড়ো। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। দেন হাফিজুদ্দিন কত? 2000 টাকা। ওই দেন, ওই দেন, ক্যামেরা ফেলে দিয়ে টাকা দিতে আসছে। মাশাআল্লাহ, টাকা দেওয়ার ধ্যান কত। এটা একটা হাত দিয়েছে না ভাই? মাশাআল্লাহ, হাফিজুদ্দিন 2000 টাকা। ডিঙ্গেলের লোক ভালো কত গো, বেনামিতে চলে যাবে ইনশাআল্লাহ।
الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إن آخر. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الناس.
وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير। মহাবৈজ্ঞানিক আল্লাহ তুমি সৃষ্টি করেছো মোরে, মহাবৈজ্ঞানিক আল্লাহ তুমি সৃষ্টি করেছো মোরে, লক্ষ শুকর জানাই তাই আমি বারে বারে। চন্দ্র সূর্য ঘুরছে সদা, চন্দ্র সূর্য ঘুরছে সদা দিবানিশি ভোর, গ্রহ তারায় শোভা দেখি আকাশ মাথার পর। হাত পা চোখ নাক, হাত পা চোখ নাক সবই তোমার দান, অন্তর থেকে উঠে কথা শ্রুতি লাগি কান। যে মাটিতে ফসল ফলে, যে মাটিতে ফসল ফলে অম্ল তিক্ত ঝাল, সেই মাটির উপাদান সাদা বেগুনি লাল। মায়ের পেটে জন্মে শিশু, মায়ের পেটে জন্মে শিশু, জলের পেটে মাছ, ভূমির পেটে কত সম্পদ, লাখো রকম গাছ। মেল নাইর চেহারাই নাইর গলার স্বরে, মেল নাইর চেহারাই নাইর গলার স্বরে, অদ্ভুত তোমার কারিগরি দেখছি জীবন ভরে। যুগল সৃষ্টি করেছ সবার, তাই তো সুন্দর ধরা, একের লাগে অপরজনে হয় যে মাতোয়ারা। আত্মার মতো শক্তি তুমি রেখেছ গোপন করে, তাই তো মোরা চেষ্টা করেও পারি না রাখতে ধরে। ডাক্তার বৈদ্য কবিরাজ পাগল হয়ে যায়, কোথায় থাকে আত্মা তাদের খোঁজে নাহি পাই। সাগরের নোনা জল, সাগরের নোনা জল কেমনে মেঘের কোলে শোধন হয়ে পড়ে ধরায় সোনার ফসল ফলে। আমরা বিজ্ঞানী পারি শুধু ভাঙ্গা গড়ার কাজ, তোমার সৃষ্টি দেখলে মোরা পাই গো বড় লাজ। সৃষ্টি লয়ে আবিষ্কারক মহাবৈজ্ঞানিক তুমি, আকাশ বাতাস জুড়ে আছে সাগর মরুভূমি। শ্রদ্ধেয় চলন্ত সভার নির্বাচিত সভাপতি মহাশয়, তিনি একজন হাদিস করণের দরিয়া, হাদিস করণের সাগর, ওনার পার্শ্বে বসে বক্তব্য দেওয়া এটা শোভা পায় না। তারপরেও আমি কিছু কথা আপনাদের সামনে আলোকপাত করব, যেহেতু আমাকে বক্তা হিসাবে এখানে আমন্ত্রণ করা হয়েছে। তো সমস্ত প্রশংসা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন প্রত্যেকটি সৃষ্টি মানুষের কিছু না কিছু উপকারের জন্য সৃষ্টি করেছেন। আর প্রত্যেকটি সৃষ্টির পেছনে আল্লাহর দয়া, আল্লাহর করুণা, আল্লাহর অনুগ্রহ কাজ করেছে। তার দৃষ্টান্ত আমি কোরআন থেকে তুলে ধরেছি। কোরআনে আল্লাহ বলছেন ওয়াসাখখারা লাকুমুশ শামসা ওয়াল কমার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন চন্দ্র এবং সূর্যকে সৃষ্টি করেছি এবং এইগুলো তোমাদের অনুগত করে দিয়েছি। বিজ্ঞানীরা বলেছেন সূর্য যেখানে রয়েছে তা থেকে যদি কিছুটা উপরে উঠে যেত তাহলে গোটা পৃথিবী জ্বলে পুড়ে ভস্ম হয়ে যেত। সূর্য যেখানে রয়েছে তা থেকে যদি কিছুটা নিচে নেমে আসতো তাহলে গোটা পৃথিবী নদ নদী খাল বিল পুকুর পুষ্করিণীর পানিগুলো ওভারফ্লো হয়ে গোটা পৃথিবী প্লাবিত হয়ে যেত। তাহলে শুধু সৃষ্টি নয়, সৃষ্টির পেছনে আল্লাহর দয়া, আল্লাহর করুণা কাজ করেছে। কোরআনে আল্লাহ বলেছেন চতুষ্পদ জন্তু তৈরি করেছি, এই চতুষ্পদ জন্তুর মধ্যে তোমাদের জন্য নিদর্শন রয়েছে। মানুষ তৈরি করলো কলকারখানা, এই কলকারখানার মাধ্যমে মানুষ তৈরি করে থাকে কাগজ। কাগজ তৈরি হয় আপনার গাছ থেকে, গাছকে বৈদ্যুতিক তাপে গরম করে সেই গাছটা আস্তে আস্তে পানি হয়, কয়েকটা ছাকনা থাকে ছাকার জন্য, তারপরে ওই পানিটা আস্তে আস্তে কয়েকটা প্লেট থাকে, প্লেটে রাখা হয়, আস্তে আস্তে শক্ত হতে হতে কাগজে পরিণত হয়। এত সতর্কতার সঙ্গে দেখতে পাওয়া যায়, যখন নিপের সঙ্গে কাগজে লিখতে যাওয়া যায় তখন নিপের সঙ্গে কাগজের অ্যাক্সিডেন্ট ঘটে যায়, ঘাসের কিছু আবর্জনা এই গাছের কিছু আবর্জনা কাগজের সঙ্গে রয়ে গেছে। আল্লাহ তৈরি করলো চতুষ্পদ জন্তু, যেমন গাভী, যেই গাভী থেকে আমরা দুধ দহন করে আমরা দুধ পান করে থাকি। এই গাভী ঘাস খেলো, কোটা খেলো, কত রকম জিনিস খেলো, সেইগুলো পেটে গিয়ে মল হলো, মূত্র হলো, তারপরে রক্ত হলো, তার পাশে দিয়ে সুমিষ্ট সুস্বাদু দুধ দহন করে আমরা পান করে থাকি। যেখান থেকে দুধ দহন করা হয় সেটাকে বলা হয় ওলান। পৃথিবীর কোন মানুষকে বলতে পেরেছে বা পারবে যে আপনার যখন দুধ দহন করা হয় ঘাসের কোনো আবর্জনা এই দুধের সঙ্গে এসেছে, বা ওই জায়গাটাকে কেটে দেখবেন সেখানে কত ছাকনা রয়েছে, একটা ছাকনাও নেই। তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি নয়, সৃষ্টির পেছনে আল্লাহ দয়া কাজ করেছে। যদি আল্লাহ দয়া কাজ না করত তাহলে ঘাসের আবর্জনা এই দুধের সঙ্গে এসে যেত। তো সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি এত দয়া করেছেন। আমরা যদি আল্লাহর দয়াগুলো, আল্লাহর রহমতগুলো, আল্লাহর করুণাগুলো যদি গণনা করি, আল্লাহর করুণাগুলো গণনা করে শেষ করতে পারবো না। আমরা সংক্ষিপ্তভাবে আল্লাহর প্রশংসা করি, পাঠ করি আলহামদুলিল্লাহ। বিশ্বনবী হযরতে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য দরুদ বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রাত্রি অনেক গভীর হয়ে গিয়েছে, তো আমি যতক্ষণ বলবো আপনাদেরকে অনুরোধ করব, একটু যদি আপনারা দয়া করে দাঁড়িয়ে না থেকে যদি বসে যান, আর যদি এলোমেলো ভাবে আপনারা যদি থাকে তাহলে ভালো লাগবে না। আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা একটু ধৈর্য সহকারে বসেন। কোরআন সহিহ সুন্নাহর আলোকে কিছু বক্তব্য আমি আপনাদেরকে শোনাতে এসেছি। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আমার কোনো জ্ঞান নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটা শিখিয়েছেন ততটা ছাড়া। তো সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা স্বীকার করছি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র, রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। তো আমি সুদূর ঔরঙ্গাবাদ থেকে আজকে আপনাদের এখানে এসেছি। মাগরিবের পরে আমি জালসা করছিলাম লালগোলা থানা অন্তর্গত সীসা রমজানপুর, সেখানে জলসা করে চার চাকা গাড়িতে আমি আজকে এই প্রোগ্রামে এসেছি। অতএব আপনাদেরকে আমি অনুরোধ করব, যেহেতু আপনারা অনেক ধৈর্য সহকারে অনেক বক্তার বক্তব্য শ্রবণ করেছেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আবার কিছু কথা বা কোরআন সহিহ সুন্নাহর আলোকে আমার মুখ থেকে কিছু কথা শোনার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি। আপনারা কেউ পলায়ন করবেন না, আপনারা একটু ধৈর্য সহকারে শোনেন, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন, এটা আমার মনে হয়, এটা আমার মনের আশা আকাঙ্ক্ষা। তো আমি আপনাদের সামনে কোরআনের আয়াত যে পাঠ করেছি, সে আয়াতকে সামনে রেখে বর্তমান বিশ্বে মুসলমানদের অবস্থা আজকে এত মানে ভয়াবহ কেন, গোটা বিশ্ব মুসলিম আজকে দাউ দাউ করে চলছে, তার কারণটা কি, কোথা থেকে উৎপত্তি হলো একটু আমরা জানতে চাই, বা এটা কোরআন সহিহ সুন্নাহর আলোকে আপনাদের সামনে তুলে ধরতে চাই। গোটা বিশ্বে আজকে মুসলমানরা মার খাচ্ছে, তার কারণটা কি, কারণটা কোথা থেকে উৎপত্তি হলো, একটু সেই দিকে আমি দৃষ্টি আকর্ষণ করব। দেশের সর্বত্র যে অশান্তি বিরাজ করছে, তো এই জন্য শিক্ষিত অশিক্ষিত, ধনী গরিব, পণ্ডিত মূর্খ সকলের মুখে শুনতে পাই আমাদের ঈমান নেই, আমাদের ধর্ম নেই, সেই জন্য আজকে আমাদের অবস্থা করুণ, বা আজকে আমাদের অবস্থা গোটা মুসলিম বিশ্ব দাউ দাউ করে চলছে। মুসলিমদের অবস্থা করুণ হওয়ার কারণ কি, তার আগে আমি বলতে চাই, যে জাতি মাত্র কয়েকটি বছরের মধ্যে পৃথিবীর বুকে এক অত্যন্ত আদর্শ রাষ্ট্রের ভিত্তি স্থাপন করতে সক্ষম হয়েছিল, যে জাতি আদর্শবাদ, শিক্ষা, সভ্যতা আরব ভূমি হতে বিকীর্ণ হয়ে সারা পৃথিবীকে উদ্ভাসিত করেছিল, যেই জাতির মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ন্যায়পরায়ণ মহাপুরুষের আবির্ভাব ঘটেছিল, যেই জাতির মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবাদের বীর সন্তানদের অভ্যুদয় ঘটেছিল, সেই সমস্ত মুসলমানদের অবস্থা এত করুণ ছিল না। আজকে মুসলমানদের অবস্থা এত করুণ কেন? এই প্রশ্নের উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে দিয়েছেন, ইতিহাসিকগণ দিয়েছেন ইতিহাসের পাতায়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করে বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয় আমার হুকুম হচ্ছে, তোমরা যখন বিচার করবে, তোমরা যখন ফয়সালা করবে, তখন তোমরা ন্যায় বিচার করবে, ন্যায় ফয়সালা করবে। কিন্তু আজকে যখন কোনো বিচারক বিচার করতে বসে, দেখে এটা নিজের পার্টির লোক, এটা নিজের বংশের লোক, এটা নিজের রিলেটিভ, সেই দিকে রায় দেওয়া হয়, কোরআন সেই সুন্নাহর আলোকে রায় দেওয়া হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, যারা আমার বিধান অনুযায়ী বিচার করবে না তারা হচ্ছে কাফির। শুধু কাফির নয়, তারা হচ্ছে জালিম, তারা হচ্ছে ফাসিক। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন তারা ফাসিক, তারা জালিম, তারা কাফের। বন্ধুগণ, যদি আমরা কাফের হই, আমরা ফাসিক হই, জালিম হই, জান্নাত যাওয়া যাবে কি? জান্নাতের সুগন্ধি পাওয়া যাবে না। আমাদের বিচার করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো, আমাদের বিচার করতে হবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আমাদের বিচার করতে হবে সেই মোগল সম্রাট জাহাঙ্গীর বাদশার মতো। আল্লাহ নবীর সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাখজুমি গোত্রের একজন সম্ভ্রান্ত বংশের মহিলা চুরি করেছে। তারা আল্লাহর নবীর সামনে বলবে, ওগো আল্লাহর নবী, সম্ভ্রান্ত বংশের মহিলা, হাত কাটা যাবে। আর যদি হাত কাটা যায়, লোকেরা সবাই জেনে যাবে এই মেয়েটি চুরি করার দায়ে তার হাত কাটা হয়েছে। আল্লাহ নবী গো, এর হাত না কেটে এর কাছে কিছু টাকা পয়সা নিয়ে এর বিচারটা আপনি করে দেন। এই কথাটি আল্লাহ নবীকে বলবে কি? আল্লাহ নবীর পালিত পুত্র হযরত উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে যখন বললেন, আল্লাহ নবী বললেন, ও যায়েদ শোনো শোনো, ও সাহাবারা শোনো শোনো, আজকে একজন সম্ভ্রান্ত বংশের মহিলা চুরি করেছে বলে তোমরা তার হাত না কেটে তার কাছে কিছু টাকা পয়সা নিয়ে বিচারটা করতে বলছো। আল্লাহর কসম করে বলছি, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত তবুও তার হাত কাটা যেত, তবুও কোনো দ্বিধাবোধ করতাম না। ইতিপূর্বের লোকেরা এই জন্য ধ্বংস হয়ে গেছে। যখন কোনো সম্ভ্রান্ত ব্যক্তি অন্যায় করত তখন তাকে ছেড়ে দেওয়া হতো, যখন কোনো গরিব ব্যক্তি চুরি করত তখন তার উপরে শাস্তির বিধান প্রয়োগ করা হতো। এটা ছিল ন্যায় বিচারের একটা রায়। আল্লাহ নবী বলছেন যে আমার মেয়ে ফাতেমা যদি আজকে চুরি করত তবুও তার হাত কাটা যেত। আমাদের বিচার করতে হবে সেই মোগল সম্রাট জাহাঙ্গীর বাদশার মতো। মোগল সম্রাট জাহাঙ্গীর বাদশাহ কি করে বিচার করে শুনুন। মোগল সম্রাট আকবর জাদা বাদশাহ জাহাঙ্গীর লোভে ছিল খ্যাতি তামাম ভারতের ন্যায় বিচারক বীর। এ বাদশারা পিরসি বেগম, এ বাদশারা পিরসি বেগম রূপসী নরজাহান, সম্রাট তারে বাসিতেন ভালো দিয়ে অর্ধেক প্রাণ। বেগম মহলে প্রশান্তিকালে একদিন প্রাতকালে বাদশা সখীর কহিল, হতে তীর ধনুক তোলে, আজি পরীক্ষা হবে, আজি পরীক্ষা হবে আমার কেমন তীরন্দাজ। যমুনার বুকে গরদব দেখে তাহাকে বাঁধিব আজ। এই বলে সেই ছাড়িলেন তীর, এই বলে সেই ছাড়িলেন তীর। যমুনার অভিমুখে নিশানার ভুলি বিধিল সে তীর নীরব ধোবার বুকে। সেই বাদশার স্ত্রী নূরজাহান একটা তীর ধনুক নিয়ে একটা শিকারীকে লক্ষ্য করে ছুড়ল। সে তীরটা বেঁকে গিয়ে একটা ধোবাকে লেগে গেল, ধোবা সঙ্গে সঙ্গে মারা গেল। ধোবার স্ত্রী বাদশা দরবারে এসে আপিল করবে, কি বলে আপিল করবে, এমত অবস্থায় বাদশা দরবারে এসে বলছেন, বাদশা মহাশয়, আপনার রাজ্যে একজন ধোবা হত্যা হয়ে গিয়েছে, আপনার কাছে কি খবর আছে? বাদশা মহাশয় বলছেন, না, খবর নাই। বাদশা মহাশয়কে বলছেন, আমার স্বামী ধোবা, আমি একজন ধোবার স্ত্রী, আমার স্বামী হত্যা হয়ে গেছে, আপনার কাছে আপিল করব, আপনার কাছে বিচার চাইব, কিন্তু কি করে বিচার চাইব? মনের মধ্যে সাহস করতে পারতেছি না, কারণ মনের মধ্যে সাহস হচ্ছে না, কারণ কিন্তু আর তুলে ধরছে না। নূরজাহানের নাম কহিতে, নূরজাহানের নাম কহিতে গোপার গৃহিণী ডরে বন্ধ কি হবে বাদশা পিয়ার, এইভাবে অন্তরে অবশেষে কই হয়ে নির্ভয়, অবশেষে কই হয়ে নির্ভয়, হত্যাকারীর নাম আমার স্বামীকে হত্যা করেছে বেগম নূরজাহান। আজকে যদি কোনো এমএলএ, কোনো এমপি, কোনো গ্রামের সর্দার মোড়ল, গ্রামের বিশিষ্ট ব্যক্তি তার ছেলে তার মেয়ে কোনো গরিব ব্যক্তির উপরে অন্যায় করে, আর গরিব ব্যক্তিটা যদি এসে বলে আপনার ছেলে আপনার মেয়ে আমার প্রতি অন্যায় করেছে, আপনি ন্যায় বিচারটা করেন, বিচারটা কেমন হবে? যদি সে দুর্বল হয়, অসহায় হয়, এতিম হয়, মিসকিন হয়, ফকির হয়, তাহলে তার উপরে শাস্তির বিধান প্রয়োগ হয়ে যাবে। তো অনুরূপ নূরজাহানের নাম বলতে তিনি মনের মধ্যে সাহস করতে পারছেন না। আমি যদি বলি বাদশা মহাশয় আপনার স্ত্রী নূরজাহান আমার স্বামীকে হত্যা করেছে, তাহলে আমি যেহেতু অসহায়, আমি যেহেতু বিধবা, আমার উপরে শাস্তির বিধান প্রয়োগ হয়ে যাবে। বাদশা মহাশয় বলছেন, তুমি নির্ভীক চিত্রে বলতে পারো তোমার স্বামীকে কে হত্যা করেছে? বাদশা মহাশয়কে বলছে, আপনার স্ত্রী নূরজাহান আমার স্বামীকে হত্যা করেছে। নূরজাহানের নাম কহিতে ধোপার গৃহিণী ডরে দ্বন্দ্ব কি হবে বাদশা পিয়ার, এইভাবে অন্তরে অবশেষে কই হয়ে নির্ভয়, হত্যাকারীর নাম আমার স্বামীকে হত্যা করেছে বেগম নূরজাহান। বাদশা শুনিয়া উঠে চমকিয়া, হাই কি সর্বনাশ, বাদশা পিয়ার প্রতি হত্যার অপরাধ, প্রতি হত্যার সুবিচার মাগে, প্রতি হত্যার সুবিচার মাগে নীরব ধোবার বাধি। দর্শক সবে আগ্রহ জাগে কেমন সে বিচার হবে।
নেই বিচারক নিজের বেগমে আজ কি দণ্ড দেবে। অভিযোগ শুনে মহান বাদশাহ, অভিযোগ শুনে মহান বাদশাহ বিচার আসন ছেড়ে আদেশ দিলেন প্রাণদণ্ডের গুরু গম্ভীর সুরে। নূরজাহানের তীর ছুরা আজ, নূরজাহানের তীর ছুরা আজ হতে পারে তার স্বাদ, সমীক্ষণ তীরে প্রাণবোধ করা নিশ্চয়ই অপরাধ। বাদশাহ মহাশয় যখন শুনে নিলেন যে নূরজাহান এই ধোবাকে হত্যা করেছে, এটা ইচ্ছাকৃত হত্যা নয়, অনিচ্ছাকৃত হত্যা। আল্লাহর বিধান হচ্ছে কেউ যদি কাউকে ইচ্ছাকৃত হত্যা করে, হত্যার বদলে হত্যা, কিন্তু অনিচ্ছাকৃত হত্যা করলে সেটা কেসাসের আওতায় পড়ে না। তারপরেও বাদশাহ মহাশয় বলছেন, যেহেতু আমার কাছে আপিল হয়ে গেছে, আমার কাছে অভিযোগ হয়ে গেছে, আমি কোরআন দিয়ে আল্লাহর বিধান দিয়ে বিচার করব। দর্শক বলছেন, দর্শক সবে অনুরোধ করে, দর্শক সবে অনুরোধ করে, একে তব অভিলয় লক্ষ মুদ্রা ধোপানিকে দিয়ে এই দ্বন্দ্ব করো ক্রয়। সম্রাট কন প্রাণের বদলা, সম্রাট কন প্রাণের বদলা, অর্থদণ্ড নহি আল কোরআনের বজ্র ঘোষণা হবে না কোনোদিন হয়। যারা রয়েছেন বলছেন, বাদশাহ মহাশয়, সামান্য একটা ধোবা হত্যা হয়ে গেছে, আপনি একজন রাজা মানুষ, আপনি কিছু টাকা পয়সার বিনিময়ে এই দ্বন্দ্বটা আপনি ক্রয় করে নেন। বাদশাহ মহাশয় বলছেন, আল্লাহর বিধান হচ্ছে একজন গরিবের জন্য যা রায় হবে, একজন ধনীর জন্য তাই রায় হবে। যদি এটা কেসাসের আওতায় পড়ে না, তারপরেও আমার কাছে যেহেতু অভিযোগ হয়ে গেছে, আমি আল্লাহর বিধান অনুযায়ী বিচার করব। এবার তিনি রায় শোনাচ্ছেন, রায়টা কি শোনেন? ধোপানিকে কন এই নাও তীর, ধোপানিকে কন এই নাও তীর, তোমার সামনে আমি আমারে বাঁধিয়া নূরজাহানকে করো তুমি কাঙালিনী। যেহেতু তোমার স্বামীকে বেঁধেছে, যেহেতু তোমার স্বামীকে বেঁধেছে আমার নূরজাহান, তেমনি তুমি এই তীর দিয়ে বোধ করো মোর প্রাণ। অস্ফুট সুরে ধোপা বোধকন, শোনন মহারাজ, বন্ধু কব মহান বিচারে মিটিয়াছে ফরিয়াদ। আপনার মতো নেই বিচারক, আপনার মতো নেই বিচারক, বেঁচে থাক যুগে যুগে আমার মতো শত বিধবা সুবিচার পাবে তবে। বাদশা মহাশয় রায় শুনিয়ে দিলেন, ওগো ধোবার স্ত্রী, তুমি করো কি, একটা তীর ধনুক নিয়ে তুমি আমাকে হত্যা করে প্রতিশোধ নিয়ে নাও।
বাদশা মহাশয় যখন এই রায় দিয়ে দিয়েছেন, তিনি বলছেন, বাদশা মহাশয়, আমি আপনাকে হত্যা করতে চাই না, আমি আপনাকে ক্ষমা করে দিলাম, আপনার স্ত্রী নূরজাহানকে ক্ষমা করে দিলাম। আপনার মতো যদি ন্যায় বিচারক বেঁচে থাকে, তাহলে আমার মতো অনেক অসহায়, আমার মতো অনেক গরিব, আমার মতো অনেক বিধবা আপনার কাছে এসে ন্যায় বিচার পাবে। বন্ধুগণ, এটা ছিল ন্যায় বিচারের রায়। বর্তমান পরিস্থিতিতে আজকে আমাদের সমাজে ন্যায় বিচার উঠে গেছেই বললেই চলে। আজকে আমাদের অবস্থা করুণ হয়েছে। আরো আপনাদের শোনাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহ বলছেন, হে আহমদ মুহাম্মদ, তুমি বলো, তোমরা যদি আল্লাহকে পেতে চাও, আল্লাহর সঙ্গে প্রেম প্রীতি মহব্বত ভালোবাসা রাখতে চাও, ফাত্তাবিউনি, তবে তোমরা নবীর ইত্তেবা করো, নবীর অনুসরণ অনুকরণ করো। আল্লাহ নবীর মহব্বত ভালোবাসা আমরা কতটা করেছি, সাহাবারা কতটা করেছিলেন, একটু দৃষ্টি আকর্ষণ করেছি। আল্লাহ নবী মসজিদে নববীতে বসে আছে, সাহাবারা বসে আছে, আলোচনা হচ্ছে। আলোচনা শোনার পরে আল্লাহ নবীর সাহাবীরা আল্লাহকে নবীকে বলছেন, আল্লাহ নবী গো, আমরা জীবনে বিবাহ করব না। আল্লাহ নবী বলছেন, সাহাবারা শোনো, তোমাদের যাদের সামর্থ্য রয়েছে ভরণ পোষণের, যদি তোমরা বিবাহ না করো তবে তোমরা আমার উম্মতের মধ্যে গণ্য হবে না। আল্লাহ পাক বলিলেন পবিত্র কোরআনে, আল্লাহ পাক বলিলেন পবিত্র কোরআনে, সন্ন্যাসী না হও তোমরা কোন জনে, সন্দেহ হইলে কোরআন দেখিয়া লইবেন, 27 পারার মধ্যে দেখিতে পাইবেন, অথবা হাদিস আপনারা দেখিয়া লইবেন, বুখারী শরীফে ইহা দেখিতে পাইবেন। 4690 নম্বর হাদিসে পড়াই, ইয়াকিন করিয়া শোনে দিনদার ভাই, আনাস ইবনে মালিক হতে হাদিস হয়েছে বর্ণিত, এমত বর্ণিত আছে হাদিসের মাঝে। আল্লাহ নবী যখন বলে দিলেন, সাহাবারা শোনো শোনো, তোমাদের যাদের সামর্থ্য রয়েছে ভরণ পোষণের, যদি তোমরা বিবাহ না করো, জেনে রেখো তোমরা আমার উম্মতের মধ্যে গণ্য হবে না। আল্লাহ নবী যখন বলে দিলেন, সেই সাহাবাদের মধ্যে যাদের সামর্থ্য ছিল ভরণ পোষণের বিবাহের প্রস্তুতি দিতে আরম্ভ করে দিলেন। সেই সাহাবাদের মধ্যে একজন যার নাম হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও ছিলেন। বিবাহর দিন যখন ধার্য হয়ে গেল, বিবাহর দিন যখন ধার্য হয়ে গেল, ক্যালেন্ডার হাতছাড়া কব না কহিল, কখন আসিবে তার সেই সে সময়, কবুল করিব আমি হে প্রিয় তোমায়। এইভাবে করতে করতে বিয়ের দিন উপস্থিত হয়ে গেল। বিবাহ তাহার যখন পড়া হয়ে গেল, সূর্য অস্তমিত হবে ভাবনা তার হলো, কিভাবে বাসরে ঘরে আশ্রয় লইব, কিভাবে মিলন বাণী তাহাকে জানাবো। বাসর ঘরেতে তারা যখন যাইল, হঠাৎ রাতের মধ্যে নবী ডাক দিল, ইসলাম দরদি যারা আছো মদিনাতে, জলদি করে ছুটে এসো ইসলাম বাঁচাতে।
মদিনাকে ঘিরে ফেলিয়াছে কাফেরেরা, উচিত হবে না কারো খানিক দেরি করা। আল্লাহ নবীর সাহাবী হযরতে হানজালা বাসর ঘরে গিয়ে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম নিবেদন করেছেন। আমার কথাটা বুঝতে পারছেন তো? জি, আমার কথাটা বুঝতে পারছেন? হাত উঠান দেখি, বুঝতে পারছেন তো? ঠিক আছে। তো হযরতে হানজালা নতুন বিয়ে করে বাসর ঘরে গিয়ে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম নিবেদন করেছেন। আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, ওগো মদিনাবাসীরা, তোমরা সবাই ছুটে এসো, মদিনাবাসীদেরকে কাফেররা ঘিরে ফেলেছে, তোমাদের এখন শুয়ে থাকা উচিত হবে না। এ কথা শুনিল যখন হানজালা বীর, ঘর পানে গিয়া নিল হতে তরবীর। অর্ধাঙ্গিনী বলে, স্বামী কি হলো হঠাৎ? অর্ধাঙ্গিনী ছেড়ে দিয়ে তলোয়ারে হাত, বলিল সে প্রিয়তমা শোনো কি তুমি, ডাক দিয়েছেন নবী কি করিব আমি? হযরত হানজালা বলছেন, ওরে আমার প্রিয়তমা, আল্লাহর নবী ডাক দিয়েছেন, তুমি কি আল্লাহর নবীর ডাক শোনো নাই? আল্লাহর নবীর ডাকে সাড়া দিতে আমি প্রস্তুত হচ্ছে। হযরত হানজালা স্ত্রী বলছেন, আল্লাহর নবীর সাহাবী, আমি একজন মদিনার সুন্দরী রমণী, আপনি একজন মদিনার সুন্দর পুরুষ, আজকে আপনার সঙ্গে আমার বিয়ে হয়েছে, আজকে ফুল সজ্জা, বাসর সজ্জা, বাসর রাত্রি। স্বামী গো, জীবনের কত রকম কথা, সেই কথাগুলো আমি বলতে পারিনি লজ্জার কারণে, দয়া করে একটা।